শীতকালে হার্টের অসুখ কেন বাড়ে? শীতকাল মানেই আরামের সময়, কিন্তু এই সময়টাই হার্টের সমস্যাও কেমন যেন বেড়ে যায়। কেন জানেন? নাম্বার ওয়ান, তাপমাত্রার প্রভাব। শীতকালে তাপমাত্রা কমে যাওয়ায় আমাদের রক্তনালী সংকুচিত হয়, ফলে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হয় এবং রক্তচাপ বেড়ে যায়। এতে হার্টের ওপর অতিরিক্ত চাপ পড়ে। নাম্বার টু, শরীরের রেসপন্স। ঠান্ডা তাপমাত্রায় শরীর গরম থাকার জন্য বেশি পরিমাণ অক্সিজেন ব্যবহার করে। এর কারণে হার্টকে বেশি কাজ করতে হয়, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াতে পারে। নাম্বার থ্রি, বদলে যায় লাইফস্টাইল। শীতকালে অনেকেই শারীরিক পরিশ্রম কমিয়ে দেন, জাঙ্ক ফুডের দিকেও ঝোঁক বেড়ে যায়, যা হার্টের জন্য একদমই ভালো নয়। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।